তো বন্ধুরা, গরম কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে। তো চলুন গরমে একটু গরম গরম রান্না শেয়ার করা যাক। আমি দুর্জয়, আমার রান্নাঘরে ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করব খুব কম সময়ে ছোট্ট একটা ভিডিও, রান্নার ভিডিও থাকছে পাবদা মাছের ঝাল পোস্ত বাটা দিয়ে। তো পাবদা মাছ আজকে বাড়িতে এসেছিলো। পাবদা মাছটা না আমার বেশ ভালো লাগে, একটু বড় সাইজের হলে বেশ ভালো হয়। তো বড় সাইজের ছিল না, বাড়িতে যে বিক্রি করতেছিল যে ছেলেটি, মানে আমারই বয়সী আর কি, ও মাছ দিয়ে যায় মাঝে মধ্যে এসে। দেখলাম খুব একটা বড় না, কিন্তু পাবদা মাছ দেখে লোভ লাগলো বলে একটু নিলাম 250 গ্রামের মতন। তো সেই পাবদা মাছটাই খুব ভালো করে কাটিয়ে নিয়েছিলাম, নুন আর হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে যেহেতু পোস্ত বাটা দিয়ে করবো, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা বাটা রয়েছে, এর সাথে নুন আর হলুদ একসঙ্গে একটু জল দিয়ে মেখে একটা পেস্ট আমি এখানে রেডি করে রেখে দিচ্ছি, তাতে সুবিধা হবে রান্না করতে, খুব একটা সময় লাগে না। তো আর এদিকে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু তেল বেশি করেই দিচ্ছি, সর্ষের তেলে রান্না করবো, দারুণ লাগে। আর পাবদা মাছের ঝাল কিন্তু বেশ ভালো লাগে, তবে আজকে ঝাল বলতে পোস্ত দিয়ে করছি। একটু বেশ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা জিরে বেটেও যে ঝালটা হয় সেটাও দারুণ লাগে। তো যাই হোক, তেলটা একটু বেশি করে দিই। আর এই কড়াইটা অনেক পুরনো, মা রান্না করতেন, একটু দাগ দাগ, যেহেতু অনেকটাই পুরনো, আমি ছোটোবেলা থেকে এই কড়াইটা দেখে আসছি। তো বেশ ভারী কড়াই, মাঝে মধ্যে রান্না করি, বেশ ভালো লাগে। আর মাছ টাছ ভাজার সময় না একটু ভারী কড়াই হলে, একটু বড় কড়াই হলে সুবিধা হয়। তেলের মধ্যে মাছগুলো আমি একইভাবে ভেজে নিলাম। ফোড়নে শুকনো লঙ্কা, কালো জিরে দিলাম, একটু রসুন দিতে পারেন, আমি আর রসুনটা দিইনি আজকে। এর মধ্যে একটু জল আগে দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট পোস্ত যেটা ওটা আমি দিই না কোনো দিনই। একটু জল মিশিয়ে দিলে কি হয়, পোস্ত বা সর্ষে দিলে সেটা কড়াইতে লেগে যায় না। এবার সমস্তটা দিয়ে, মানে যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেটা দিলাম, দিয়ে একটু ফুটে উঠলে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে সামান্য দুটো কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম, চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, ব্যাস রেডি। তো আজকে রেডি হয়ে গেল গরম গরম পাবদা মাছের ঝাল পোস্ত বাটা দিয়ে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এভাবেই রান্না করে খেয়ে জানাবেন কেমন লাগলো। তো চটপট কম সময়ে রান্না হয়ে গেল পাবদা মাছ। তা আজকে এটুকুই, নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখাচ্ছে আমার সাথে। এই গরমের দুপুরবেলা কিন্তু মাঝে মধ্যেই আসছি আপনাদের সাথে দেখা করতে। টাটা।